প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে শাদী হয়নি। শিউলি থাকে তার খালার কাছে। শিউলির বাবা মা কেউ নেই। শিউলির বাবাটা মারা যাওয়ার পর মা আরেক জায়গায় বিয়ে করে। তো শিউলি কোনো খোঁজ খবর নেয় না। শিউলির খুবই কষ্ট হয় যে মা হয়ে কেমনে কীভাবে মেয়েকে এভাবে ফেলে দূরে চলে আরেকটি বিয়ে করে। তো বাবা থাকলে হয়তো এত কষ্ট হতো না। যাই হোক, সবার বাবা মা তো আর এক হয় না। এখন শিউলি থাকে খালার কাছে। শিউলি একটি চশমার দোকানে কাজ করে। এই যে চশমার দোকান দেখতে পাচ্ছেন, এখানে কাজ করে। তো যা পায় তা দিয়ে খালাকেই দিয়ে দেয়, নিজে কিছু রাখতে পারে, কোনো মাসে রাখতেও পারে না। তো শিউলির বর্তমানে বিয়ে শাদীর বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবের সংসার কে তাকে বিয়ে করবে? কারণ এলাকার একটা চশমার দোকানে কাজ করে শিউলি মাত্র বেতন পায় ৫,০০০ টাকা। এই বেতনে কি আর পেট চলে? তার মধ্যে বিয়েতে অনেক খরচ, এত খরচ কে দিবে? তো শিউলি চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যদি তাকে বিয়ে শাদী করতে চায়, সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই, শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। শিউলির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো দর্শক, এই ছিল শিউলির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।